আজ 29শে জুন 2025 মুর্শিদাবাদ ভ্রমণের দ্বিতীয় পর্ব। আজ Hazarduari র পর কাঠগোলা বাগান বাড়ি। অদূরেই দেখতে পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে এই কাঠগোলা বাগান বাড়িরই সিংহদ্বার। এর বেশভূষা এসব দেখে বলার বাহুল্য রাখে না যে আভিজাত্যটা কতটা ছিল। গেট দিয়ে প্রবেশ করার পরেই দুদিকে দেখা যাচ্ছে ঘন গাছের বাগান, দেবদারু, আম, বিভিন্ন ধরনের গাছের। গেট থেকে ভেতরে প্রবেশ করতেই যে বাগানের ভেতরে আপনারা যদি ভালো করে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন এরকম কিছু ঘোড়সাওয়ার মূর্তি রয়েছে। এই যে কাঠগোলা বাগান বাড়ি, এই বাগান বাড়ি যে সম্ভ্রান্ত পরিবার যেনারা তৈরি করেছিলেন তাদেরই চার ভাইয়ের ঘোড়সাওয়ার মূর্তি এখানে নির্মাণ করা হয়েছে, যাদের মধ্যে ছিলেন লক্ষ্মীপদ সিং দুগার, জগপত সিং দুগার, মহিপত সিং দুগার এবং ধনপত সিং দুগার। এই চার ভাই চারটে ঘোড়সাওয়ার মূর্তি এখানে নির্মাণ করা হয়েছে। এবার আমরা যাব সামনের দিকে। সামনে রয়েছে টিকিট কাউন্টার, ভেতরে প্রবেশের জন্য টিকিট কেটে নিতে হবে দুজনকে। দেখি জনপ্রতি কত করে পড়ে। টিকিট কাউন্টার থেকে জনপ্রতি 30 করে নিয়ে নিলাম দুটো টিকিট, আমি আর অভিজিৎ আছির সঙ্গে। আজকে এখানে এসে সঙ্গে পেয়ে গেছি আমাদের গাইড দাদাকে। আপনার নাম?
ছোটন রায়।
ছোটন রায়। এই দাদার মুখ থেকে শুনবো এই বাগান বাড়ির ইতিহাস বা গল্প। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক।
আচ্ছা, ঘোড়ার পেটে যে মূর্তি দেখলে চার কোণে চারটে, এরা হচ্ছে চারজন জৈন বিজনেসম্যান, চার ভাই। এরা রাজস্থান থেকে এসেছিল ব্যবসা করতে 1780 সাল, Siraj ud doula মারা যাওয়ার পর।
চলুন আপনি।
তো আমি যে চার ভাই কথা বললাম, এরা রাজস্থান থেকে এসেছিল ব্যবসা করতে। তো এখানে এসে কাঠের ব্যবসা আর গোলাপ ফুলের চাষ করতো, ওই জন্য নাম দিয়েছিল কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। এখন নামটা শর্টে কাঠগোলা হয়ে গেছে। এরিয়াটা 135 বিঘা। এটার মালিক আছেন এখন সঞ্জয় দুগার, Kolkata য় থাকেন ভবানীপুর, ওনারা দেখভাল করছেন। ঠিক আছে, এটা হচ্ছে কাঠগোলা বাগান। এই এরিয়াটা 135 বিঘা, টোটালটা পাঁচিল দিয়ে ঘেরা।
এই বাড়িটা ছিল চার ভাইয়ের বসত বাড়ি। হ্যাঁ, এখানে অনেক সিরিয়াল সিনেমা হয়েছে, যেমন বেহুলা, গৌরীদান, খনার বাচন, মহাপীঠ তারাপীঠ, একেন বাবু, বলদুর্গা মাইকি, আমি সিরাজের বেগম, যিশু সেনগুপ্তর এক যে ছিল রাজা, এরকম অনেক সিনেমা হয়েছে।
দেখা
ভেতরে আমি নিয়ে যাবো। ভেতরে অনেক কিছু আছে, যেমন বিলিয়ার্ড বোর্ড, ডাইনিং টেবিল, দরবার হল, মার্কারি গ্লোব, এগুলো আমি ভেতরে নিয়ে গিয়ে বলে দেবো। সামনে যে বেদি, এগুলোতে বসে ওনারা দাবা পাশা খেত, আর যে প্লেটে খেত ওই প্লেটগুলোকে ভেঙে ভেঙে কিছু ডিজাইন টপ তৈরি করা, যেগুলো গোলাপ ফুলের টব ছিল। তখনকার দিনে একটা টবে জল ঢাললে প্রত্যেকটা টবে জল চলে যেত। পাইপ সিস্টেম করা থাকতো, এখন নষ্ট হয়ে গেছে। তো এই পুকুরটাকে বলা হতো প্যালেস পুকুর, যেহেতু প্যালেস আছে, প্যালেসের সামনে পুকুর, ওই জন্য প্যালেস পুকুর বলা হয়। মোট ছখানা সিঁড়ি বাঁধা ঘাট, এটা মেন ঘাট, ঠিক আছে। এটা হচ্ছে ফোয়ারা। আগেকার দিনে ইলেকট্রিক ছিল না, হ্যান্ড পাম্পে জল পড়তো হাঙরের মুখ আর সিংহর মুখ দিয়ে। আর এই পুকুরের চারি সাইডে চারটা গম্বুজ আছে, এই গম্বুজগুলোতে রাখা হতো খোঁজা, মানে হিজড়ে সিপাহী পাহারা দিত, বাড়ির মহিলারা স্নান করতো, মাছ নিয়ে জলখেলে খেলতো, মাছকে সোনার নথ পরিয়ে ছেড়ে দেওয়া হতো। আর মাছ মারা গেলে সেই মাছের সমাধি করে উপরে স্ট্যাচু তৈরি করে দিত। মাছের স্ট্যাচুগুলো ভেতরে আমি দেখাবো। তো এটা হচ্ছে কাঠগোলা প্যালেস। আমি যে ভেতরে জিনিসগুলো দেখালাম সেগুলো সম্পর্কে আমি একটু বলছি। যেমন প্রথমে আছে লাইব্রেরি রুম, যে লাইব্রেরি রুমে নানান দেশের কালেকশন করা বই, বিভিন্ন রাইটারের লেখা, যেমন হিস্ট্রি অফ ইজিপ্টের 11টা ভলিউম আছে, মিশরের ওপর ইতিহাস আছে, রাস্কিন বন্ড, বার্নার্ড শো আছে, এরকম অনেক ধরনের বই। তার পাশে আমি দেখালাম বিলিয়ার্ড বোর্ড, সেই সময় ব্রিটিশরা আসতো, তাদেরকে এন্টারটেনমেন্ট করাতো। দরবার হল দেখালাম, সেই সময় যেখানে দরবার বসতো ব্রিটিশ নবাবদের। বেলজিয়াম গ্লাসের আয়না, সেই সময় সিসি ক্যামেরার কাজ করতো বেলজিয়াম গ্লাসের আয়না, অর্থাৎ মিটিং চলাকালীন কোনো দরজা যদি কেউ প্রবেশ করবে ওই আয়নাকে ফলো করে তারা, ওই জন্য এইভাবে সেট আপ করে রেখে আছে।
ওই যে বেলজিয়াম বলটা বলছেন মাথার উপরে যেটা ছিল,
পাশে হ্যাঁ হ্যাঁ, যেটা ডাইনিং টেবিলের উপরে দেখালাম ওটাকে বলা হতো মার্কারি সিকিউরিটি গ্লোব, মানে তখনকার দিনে সিসি ক্যামেরা ছিল না, অর্থাৎ উপরে ঝুলানো থাকতো, সেই সময় যে কোনো সাইড দিকে প্রবেশ করতে দেখা যেত।
চারিদিকের একটা ভিউ পাওয়া যেত।
ওটা ছিল তাদের মানে মেন সিসি ক্যামেরা তখনকার দিনে। সামনেরটা ছিল অফিস ঘর, বর্তমানে এটা আবার নতুন করে মিউজিয়াম চালু করবে, ওই জন্য ভাঙা হয়েছে, হ্যাঁ সংস্কার হচ্ছে।
সংস্কার হচ্ছে।
আর পাশে লম্বা বাড়ি, তো এটা ছিল রান্নাঘর। এই বাড়িতে রান্না হতো সেই সময় কিন্তু নিরামিষ, যেহেতু জৈন প্রপার্টি, এখানে মাছ মাংস অ্যালাউ করে না।
আচ্ছা, এরা ছিলেন জৈন সম্প্রদায়,
হ্যাঁ জৈন, হ্যাঁ। তো এটা বর্তমানে এখন মালিকদের থাকার রুম করে দিয়েছে। যখন Kolkata থেকে মালিকরা আসে এই বাড়িতে থাকার জন্য টোটাল, হ্যাঁ বংশধর আছে, ওনারাই থাকে।
এদের যারা বংশধর আছে তারা এখানে থাকেন এখন।
অর্থাৎ নাগ আছে, পৈতের বদলে পেটে সাপ। আমাদের নর্মালি গণেশের সুর বাম সাইডে থাকে, এটা ডান সাইডে বাঁকানো, এই জন্য নাগেশ্বর গণেশ বলা হয়, খুব শুভ গণেশ, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখতে একদম আমাদের যেটা চিরাচরিত গণেশ তার থেকে বিপরীত আছে, গলায় সাপ আছে।
হ্যাঁ বিপরীত আছে, বাম সাইডে সুর, এটা ডান সাইডে বাঁকানো। হ্যাঁ পৈতের বদলে পেটে সাপ, নাগেশ্বর গণেশ।
এর নাম কি বললেন? নাগেশ্বর
আর সামনে ইদারা বা কুয়ো, আগেকার দিনে বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, এগুলো কপে কলে জল উঠিয়ে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হতো। এই ইদারার জল এখনো ব্যবহার করা হয়, মানে খাওয়া হয়।
এখনো ব্যবহার করা হয়।
ওই যে ফিল্টার মেশিন বসানো হয়েছে খাওয়ার জন্য
তৎকালীন এই পরিবারের লোকজন এটা ব্যবহার করত।
ব্যবহার করতে। তোমার বাম সাইডে দুটো মাছের স্ট্যাচু আছে। আমি যে পুকুরটার কথা বললাম, এরা মাছ খেত না, যেহেতু জৈন সম্প্রদায়ের মাছ মরে গেলে এইভাবে সমাধি দিয়ে মাছের উপরে স্ট্যাচু তৈরি করে। এবার সব মাছের তো স্ট্যাচু তৈরি করা সম্ভব না, জাস্ট দেখানোর জন্য। এখানে একটা মাছের স্ট্যাচু, সামনে একটা মাছের স্ট্যাচু আমি দেখাবো
মাছ মারা যাওয়ার পর এখানে সমাধি দেওয়া হয়।
সমাধি করতে। সামনে এই বাড়িটা ছিল চার ভাইয়ের গুরুদেবের বাড়ি, জৈন ধর্মের দাদাজির বাড়ি বলা হয়। সেই সময় এখানে শিক্ষা দীক্ষা দেওয়া হতো, ছিল গুরুদেবের বাড়ি। আর এখানে দুটো মূর্তি আছে, একটা শ্বেত ভৈরব আর এই পাশে আছে কাল ভৈরব। ভৈরব হচ্ছে শিবের একটা রূপ, এর বাহন হচ্ছে কুকুর। আমরা যেমন শিবকে পুজো করি, এরা ভৈরব রূপে শিবকে পুজো করে, যেটা কাশী বা বেনারসের দিকে দেখা যায়। তবে এগুলো নতুন, সামনে এগুলো পুরনো,
আচ্ছা, এগুলো পরে লাগানো হয়েছে, মানে স্থাপন করা হয়েছে।
পরে করেছে। হ্যাঁ, একই মূর্তি কাল ভৈরব
ওইটা ছিল পুরো
পুরনো। আচ্ছা, গাছটা দেখাতে বলছি।
গাছটা দেখা।
এই গাছটা বাগান বাড়ির সব থেকে পুরনো গাছ, শ্বেত চাপা ফুলের গাছ, প্রায় 150 বছরের ঊর্ধ্বে গাছটার বয়স। বাইরে থেকে ভাববা সলিড, হ্যাঁ, গাছের গোড়াটা দেখো, এই যে পাপড়ি পড়ে আছে, পাপড়িগুলো দেখি তো, সাদা সাদা পাপড়ি, মানে ভেতরে কিচ্ছু নেই, পুরোটাই ফাঁপা, শুধু ছাল, মেন কাণ্ডটাই নেই। ফেপে তিনটে ভাগ, দুটো ভাগ দাঁড়িয়ে, এই ভাগটা পড়ে গিয়েও বেঁচে আছে।
আচ্ছা,
এটা শ্বেত চাপা, পাশের গুলো হচ্ছে স্বর্ণ চাপা, গোল্ডেন কালার। সামনে হনুমানজির মূর্তি, জয় বজরংবলী। এই বাগান বাড়ির ভেতরে পাওয়া যায়। চাষ করতে করতে 1962 সাল শনিবার মঙ্গলবার পুজো দেওয়া, টোটালটাই পাথরের তৈরি। আচ্ছা, সামনে যে পুকুর, এই পুকুরটাকে সেই সময় পদ্ম পুকুর বলা হয়। এই পুকুরে সেই সময় পদ্ম ফুল তুলে জৈন মন্দিরে পুজো দেওয়া হতো। এটা হচ্ছে জৈন মন্দির। জৈনদের যে 24 জন তীর্থঙ্করের ভেতরে 3 জন তীর্থঙ্করের মূর্তি আছে। প্রথম হচ্ছে আদিনাথ বা ঋষভনাথ, 23তম তীর্থঙ্কর পরেশনাথ বা পার্শ্বনাথ, লাস্ট তীর্থঙ্কর হচ্ছেন মহাবীর, যে শেষ তীর্থঙ্কর। জুতো খুলে মন্দিরটা দেখতে হয়, শুধু ভেতরে ছবি তোলা বারণ। একজন আছেন পদ্মাপ্রভু,
তখন এখানে থাকেন।
মানে মূর্তি জৈনদের যে পুজো করে মূর্তিগুলো ভেতরে আছে।
আভিজাত্য পরিবারের যে ভোগ বিলাসিতার জীবন, সেটা অনেক ক্ষেত্রে আমরা ইতিহাসের পাতা থেকে জানতে পারি, যার অন্যতম নিদর্শন সামনে আমাদের আপনাদের দেখাবো।
এই সেই মঞ্চ যেখানে নিত্যদিন সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই বেজে উঠত নর্তকীর পায়ের ঘুঙুরুর আওয়াজ।
তো এটাকে বলা হতো ব্যান্ড স্ট্যান্ড বা নাচমহল। জাস্ট Nobab ব্রিটিশরা আসতো, তাদেরকে এন্টারটেনমেন্ট করাতো, নর্তকী আসতো, এখানে নাচ গান হতো। সেই সময় এরকম ওপেন থাকতো না, টোটালটা বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা থাকতো। মানে বাইরেকার মানুষ ভেতরে কি করতো দেখতে পেতো না, ভেতরকার মানুষ বাইরে কি করতো সব দেখতে পেতো। এগুলোতে থাকতো মার্বেলের স্ট্যাচু, থাকতো গোলাপ ফুলের চাষ। তো ছিল সেই সময় নাচমহল, হয়ে গেছে ভেঙে চুরে চাষমহল।
আচ্ছা, এটা পুরোটাই এক সময় কাঁচে ঘেরা ছিল।
হ্যাঁ, বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা থাকতো।
এই সেই মঞ্চ যেখানে রোজ সন্ধে নামার সঙ্গে সঙ্গে আনাগোনা হতো বিভিন্ন Nabab, ইংরেজ কর্মচারী, তৎকালীন সম্ভ্রান্ত বিভিন্ন পরিবারের লোকজনদের, যাদের মনোরঞ্জন করার জন্য এই পরিবারের যে সদস্য তারা আয়োজন করতো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা নর্তকীদের নৃত্য অনুষ্ঠান। সামনে রয়েছে সিঁড়ি, এরকম সিঁড়ি রয়েছে চারদিকেই, যার মাধ্যমে ওপরে ওঠা হতো। তারপরে ছিল সকলের বসার জন্য বিশেষ ব্যবস্থা, চেয়ার। আর চারিপাশটা এখন খোলা আছে, কিন্তু তৎকালীন সময়ে গোড়ার দিকে এটা ছিল কাঁচে ঘেরা, যার বিশেষত্ব ছিল যে ভেতরের লোকজন বাইরের পরিবেশ দেখতে পেত, কিন্তু যারা বাইরে থাকতো তারা এই ভেতরের পরিবেশের বিন্দুমাত্র দেখতে পেত না। পেছনে দেখতে পাচ্ছেন আপনারা সেই ঐতিহ্যবাহী বিশাল সম্ভ্রান্ত পরিবারের সেই বাড়ি, যেখানে আনাগোনা ছিল বিভিন্ন Nabab, তৎকালীন ব্যবসায়ী, ব্রিটিশ, বিভিন্ন সম্ভ্রান্ত পরিবারের লোকেদের। এমনকি এখানে আনাগোনা ছিল তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যা তথা ভারতবর্ষেরই একজন বিশেষ ধনী ব্যবসায়ী বা ব্যাংকার ছিলেন জগৎ শেঠ। তার আনাগোনা ছিল এই বাড়িতে। এমনকি শোনা যায় যে তার সিরাজের মৃত্যুর পর জগৎ শেঠকে তার সপরিবারে এই বাড়িতেই মারা হয়েছিল বা হত্যা করা হয়েছিল।
তো এটা হচ্ছে রাজস্থানের মডেলের বাউরি টাইপের সুড়ঙ্গ রাস্তা। এই সুড়ঙ্গ রাস্তা দিয়ে এনারা ব্যবসা করতে যেত জগৎ শেঠের বাড়ি, 1.5 কিলোমিটার দূরে। তবে সুড়ঙ্গ রাস্তায় জল আছে, হ্যাঁ, তখনকার দিনে কিন্তু ছিল না। কারণ মুর্শিদাবাদে দুটো জিনিস দেখা যায় না, এক সিরাজদৌল্লার বাড়ি হীরাঝিল, আর দুই জগৎ শেঠের বাড়ি। আজকে যেটা দেখানো হয় ওটা পরে তৈরি করা, কারণ মেন যে টাকশাল জগৎ শেঠের ওটা গঙ্গার ধারে ছিল। ভেঙে যাওয়ার পর জল ঢুকে যায়, এটা এখন গঙ্গার সঙ্গে অ্যাটাচ। গঙ্গার জল বাড়লে বেড়ে যায়, কমলে কমে যায়। এবার খোলা থাকলে ভিড়ভাট্টা হয়, পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে, ওই জন্য গেটটা লক করে দেয়। তাই গেটে তালা, সামনে হাঁটার পালা। তো ইনি হচ্ছেন বিশ্ববিখ্যাত অয়েল পেন্টার ইটালিয়ান শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো, যার পেন্টিং ছবি দেখা যায় Hazarduari তে দরবার ঘরে। ইনাকে তৈরি করেছিল রাজস্থানের বাঙালি শিল্পী দিবাকর ভাস্কর। টোটালটা একটা পাথরের তৈরি, যার কোনো জায়গাতে জয়েন্ট না চুলের ভাঁজ না চাদরের ভাঁজ। তো যে তৈরি করেছিল তার ডান হাতের কবজি কেটে দেওয়া হয়েছিল, পায়ের সামনে তৈরি করে রাখা হয়েছে। আর মাইকেল অ্যাঞ্জেলোর 5টা আঙুল এটা পাবলিকে ভেঙে দেয়, কারণ খোলা ছিল, ছবি তুলতে সে বদমাশি করে ভেঙে দেয়। বাধ্য হয়ে মালিক চারি সাইডটা ঘেরে গেটটা লক করে দেয়।
আচ্ছা, মানে হাতের আঙুল আগে প্রথমে ছিল।
হ্যাঁ, ছিলোটা পাবলিকে ভেঙে দেয়।
আচ্ছা, আর যিনি তৈরি করেছিলেন দিবাকর পাল।
তৈরি করেছে তার ডান হাতে কবজি, হ্যাঁ দিবাকর ভাস্কর, ওনার ডান হাতের কবজি কেটে দিয়েছিল, পরে একটা নমুনা তৈরি করে রাখা হয়েছে পায়ের সামনে।
আচ্ছা, আজকে আপনাদের সঙ্গে নিয়ে ঘুরে দেখলাম এই কাঠগোলা বাগান বাড়ি। সকলের কাছে অনুরোধ যে সঙ্গে থাকবেন, আমাদের ভ্রমণের এরকম আরও কিছু পর্ব এপিসোড আসতে থাকবে। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য, আপনাদের সহযোগিতাই আমরা এগিয়ে যাব, আরও অনুপ্রেরণা পাবো নতুন নতুন জায়গা যাওয়ার, নতুন নতুন জায়গা আপনাদের দেখানোর। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের সাথে। আপনাদের নিয়ে ঘুরে বেড়াবো আমাদের সারা ভারতবর্ষ। আপনাদের সাথ একান্তই কাম্য, আপনারা সাথ দিলেই সম্ভব সব কিছুই। ধন্যবাদ, সাথে থাকবেন, ভালো থাকবেন।